হ্যালো, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আবার চলে এসেছি গ্যালিফ স্ট্রিটে একটা কাকুর দোকানে। এই কাকুর দোকানে অনেক কম টাকায় অনেক ভালো ভালো গাছ পাওয়া যায়। চলো দেখে নিচ্ছি কোন গাছের কীরকম দাম, পুরোটাই ডিটেলসে শেয়ার করবো। পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখে যাও। আর এখানে দোকানগুলো শুধুমাত্র সানডেতে বসে, একটু বেলা করে সবাই আসবে, তখন গাছের দাম অনেকটা কমে যায়।
না না, ওটা না, কামিনী আছে, রঙ্গনের ওই পেছনেরটা।
এটা বিটিন হাট লাল, আর একটা আছে সাদা।
কত দাম আছে এগুলো?
বিটিনের 80 না 70 করে হবে।
আর এই সাদা রং, এই ঘিয়া ঘিয়া রঙ্গনটা?
লালটা হ্যাঁ, রঙ্গন রঙ্গন 60।
রঙ্গনটা
আর তোমাদেরকে সবসময় বলে এসেছি আমি, একটু বার্গেনিং করতে শিখবে, একটু বার্গেনিং করে নেবে।
এটা কি নর্মাল মাটিতে লাগালেই হবে না কিরকম?
যে কোনো নর্মাল মাটিতে হবে,
মানে ওই সার ওষুধ দিয়ে মাটিতে লাগাবো না এমনি মাটি বালি দিয়ে লাগালে হবে?
এমনি মাটি বাড়ি দেন।
নেবো না।
হ্যাঁ,
ব্লিডিং হার্ট, ফেট ফুল, ব্লিডিং হার্ট, এটা বলে Bleeding heart.
রঙ্গনটা নি বল। এই পাতাগুলো কিরকম হয়ে গেছে গো?
ও কোনো ব্যাপার নেই, পাতা কোনো ব্যাপার অত সোজা না, একদিনই দোকানদার নাই, 12 মাসে আছে, 12 মাস
না গো, তারপর মরে গেলে আমার গাছ। কাকু, এটার দাম কত এই ফুলটার?
70 টাকা দাম।
আর এটার নাম কি আছে?
রঙ্গন আর সাদা রঙ্গন
আচ্ছা, তোমার কাছে তাহলে আর কি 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 কালারের রঙ্গন, সব কালারের অ্যাভেলেবেল থাকতো তো?
না, আজকে খালি সাদা রঙ্গন আছে, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি প্রতিদিন এখানেই বসো? ঠিক আছে, প্রতি সপ্তাহে।
প্রতি হপ্তাহ
ভালো লাগছে কিন্তু। হ্যাঁ,
50 টাকা
50 টাকাই বললো।
হ্যাঁ,
কাকু কত তাহলে এটা?
আজকে 70 টাকা
এই কি বলছো, এত দাম কি এটা গেছে?
60 টাকা।
50 করো, 50 করো। এই বাবা, ওরা লস হয়ে গেলে তো। কি গো নীল টগর না?
এই নীল টগর
কত দাম কত আছে?
100 টাকা দাম, ওটা 12 মাস ফুল হয়
কি দাম 12 মাস তো সব গাছে ফুল, তোমরা বলো।
বলেন।
হ্যাঁ, এটা কি গাছ আছে? নীল টগর।
এটা নীল টগর,
দাম কত এটা?
এটা 80, এটা 120 টাকা, 80 টাকা করে হবে।
আশি। আর আচ্ছা, এটা কি ফুল?
ফার্স্ট লাভ,
আচ্ছা, কি কালার হবে এটার?
এটা হলুদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তিনটে আমাকে দিয়ে দাও প্যাক করে, তিনটে দিয়ে দাও।
হ্যাঁ।
এখানে নিলাম নীল টগর, সাদা রঙ্গন আর ফার্স্ট লাভ। তো আমার থেকে নিয়েছে 150 টাকা তিনটে গাছে। তো তোমরা বলবে যে আমার থেকে বেশি নিল না কম নিল।